আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি সকাল বা বিকালের জন্য খুবই মজাদার একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা কম তেলে তৈরি নাস্তা খেতে পছন্দ করেন তাদের কাছে আজকের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি এক টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার আমি নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। নর্মালি রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেরকম একটা ডো তৈরি করতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার আমি আলুর পুর তৈরি করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। এবার আমি এগুলিকে একটু ভেজে নেব। এই সময় চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজটাকে হালকা ভেজে নরম করে নেব। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে এসেছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। এবার আমি আদা রসুনের কাঁচা গন্ধ না দেওয়া পর্যন্ত ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা দুটো আলু। আলুগুলিকে আমি কিউব করে কেটে নিয়েছি। এগুলিকে যতটা সম্ভব ছোট করে কাটতে হবে। সব কিছুর সাথে আলুগুলিকে কিছুক্ষণ ভেজে নেব। আলুগুলিকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। মশলার সাথে আলুগুলিকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আর এই হাফ কাপ পানি দিয়ে আলুগুলি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনাটা খুলে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আলুগুলি সিদ্ধ হয়ে না আসা পর্যন্ত। ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন আপনারা দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে আর আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমাদের আলুর পুরটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। এবার আমি লেচি কেটে নেব।
লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। প্রথমে একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু আটা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি বেলে নেব। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাঝ বরাবর আলুর পুর দিয়ে দেব আর এভাবে করে একটু ছড়িয়ে দেব। এবার আমি রুটিটাকে বাজ দিয়ে নেব। প্রথমে একটা সেট এভাবে করে বাজ দিয়ে দেব, তারপর সামান্য একটু পানি লাগিয়ে নিচ্ছি। ওই পাশটাকেও আমি একইভাবে বাজ দিয়ে নেব। আবারও পানি লাগিয়ে নিচ্ছি। এখন আরও একটা বাজ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বাজে বাজে পানি লাগিয়ে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। আমার নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। অন্যদিকে চুলায় মিডিয়াম আঁচে তাওয়া গরম করে নিয়েছি। এখন আমি গরম তাওয়ার উপর নাস্তাগুলি দিয়ে দেব। প্রথমে আমি তেল দেব না, তেল ছাড়া কিছুক্ষণ ছেঁকে নেব। এক এক পাশ আমি এক মিনিট করে ভেজে নেব। কিছুক্ষণ ছেঁকে নেওয়ার পর নিচের পাশটা শক্ত হয়ে এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। ওই পাশটাকেও আমি আবারও এক মিনিট ভেজে নেব। কিছুক্ষণ ছেঁকে নেওয়ার পর এখন উপরে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি নাস্তাগুলি একটা প্লেটে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।